আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের তাওয়া পোলাও করে দেখাবো, যেটা সাধারণত সকালবেলায় নাস্তা হিসেবে খাওয়া হয়। তাওয়া পোলাও করার জন্য দুই কাপ চাউলকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর চাউলগুলো নাইনটি পারসেন্ট মতো রান্না করে নিলাম। আর রান্না করা ভাতগুলো একদিকে রেখে দিলাম। পোলাও তৈরির জন্য লাগছে দুইটা টমেটো কুচি, দুইটা পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, আর সাথে লাগবে হাফ কাপ গাজর কুচি আর হাফ কাপ বরবটি কুচি, আর দুইটা মিডিয়াম সাইজের আলুকে কিউব করে কেটে নিলাম। আলু আর গাজরকে একসাথে সিদ্ধ করে নিলাম যেন রান্নার সময় বেশি সময় না লাগে। একটি প্যানে আমি দুই টেবিল চামচ তেল নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ বাটার। বাটার আর তেল দিয়ে যদি পোলাও রান্না করা হয় ঘ্রাণটা একটু ভালো আসে, খেতেও ভালো লাগে। তেল আর বাটার গরম হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরা, আর তার একটু পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার পর কিছুক্ষণ পর পর হালকা হাতে নাড়ে দিলাম যেন পেঁয়াজগুলো পুড়ে না যায় আর হালকা ব্রাউন হয়ে আসতে পারে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। আদা আর রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করলাম যেন আদা আর রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। তারপর দিয়ে দিলাম বরবটি কুচি আর সিদ্ধ করে রাখা আলু ও গাজর কুচি। তার কিছুক্ষণ পর দিয়ে দিলাম একশো মিলি পানি আর দিয়ে দিলাম টমেটো কুচি। সব সবজিগুলো নরম হয়ে আসার জন্য ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করলাম। সবজিগুলো নরম হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। গুঁড়া মশলা দেওয়ার পর ভালো করে নাড়ে দিলাম যেন মশলাগুলো সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে যায়। কিছুক্ষণ পর দিয়ে দিলাম দুই চা চামচ চাট মশলা। চাট মশলাগুলো যে কোনো সুপার শপে পাওয়া যায়। চাট মশলা দেওয়ার পর ভালো করে নাড়ে দিলাম যেন মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে যায়। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, যেন ফ্লেভারটা ভালো আসে। সব মশলা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করলাম যেন মশলার ঘ্রাণগুলো চলে যায়। সবজিগুলো রান্না হওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম একশো মিলিলিটার পানি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর ভালো করে নাড়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করলাম।
এক পর্যায়ে যখন সবজিগুলো রান্না হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম রান্না করে রাখা চাউলগুলো। চাউলগুলো দেওয়ার পর ভালো করে নাড়ে দিলাম যেন চাউল আর মশলাগুলো ভালো করে মিশিয়ে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য দমে দিয়ে রান্না করলাম। রান্না করার পর তাওয়া পোলাও তৈরি হয়ে গেল। যে যার ইচ্ছা মতো ডিম, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে তাওয়া পোলাওটা সার্ভ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।